আসসালামু আলাইকুম ডিগ্রি শিক্ষার্থীরা, Raqibul24-এর নিয়মিত আয়োজন degree third year writing class 11 তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো টপ 5 Poster Writing সাজেশন। 1 নম্বরে তোমাদেরকে শেখাবো ভাইরাল ফিভার, চিকুনগুনিয়া অথবা ডেঙ্গু অথবা ডেঙ্গু ভাইরাস। এই প্রশ্নটি তোমাদের জন্য এবছর খুবই ইম্পর্টেন্ট। তোমাদের ক্লাস প্রতিদিন রাত 8টার সময় Sure A+ এই সাজেশন বই থেকে নেওয়া হচ্ছে। আজকে এই বইয়ের পেজ নম্বর 30 পড়াবো। টপ 5 Poster Writing সাজেশন 1 নম্বরে দিয়েছি দেখো, write a poster creating awareness about the spread of the viral fever chikungunya অথবা ডেঙ্গু অথবা ডেঙ্গু ভাইরাস। তো এখানে বলা আছে চিকুনগুনিয়া অথবা ডেঙ্গু ভাইরাস সম্পর্কে সচেতনতামূলক একটি পোস্টার তৈরি করুন। তো প্রথমে লিখতে হবে answer to the question number 1, যেহেতু 1 আছে তো তোমাদের এখানে লিখতে হবে a poster awareness about dengue is given below. তো তোমাদের পরীক্ষা যদি চিকুনগুনিয়া আসে তখন ডেঙ্গুর স্থানে লিখে দিবা চিকুনগুনিয়া, অর্থাৎ ডেঙ্গু সম্পর্কে একটি পোস্টার নিচে দেওয়া হলো। তো Poster Writing এর ক্ষেত্রে অবশ্যই তোমাদেরকে একটি সুন্দর করে বক্স এঁকে নিতে হবে, যেমনটি আমি এখানে এঁকে নিয়েছি। তো প্রথমে দুটি স্লোগান দিয়েছি দেখো, বি আওয়ার, সচেতন হন, প্রিভেন্ট ডেঙ্গু, ডেঙ্গু প্রতিরোধ করুন। এরপরে তোমাদেরকে একটা টাইটেল লিখতে হবে। তো দেখো আমি এখানে টাইটেল লিখে দিয়েছি destroy Aedes mosquitoes to prevent dengue fever. এর বাংলা অর্থ হলো ডেঙ্গু জ্বর প্রতিরোধে এডিস মশা ধ্বংস করুন। এটা অবশ্যই একটু বড় করে লিখতে হবে এবং নিচে আন্ডারলাইন করে দিতে হবে। এরপরে স্টার চিহ্ন দিয়ে তোমাদেরকে 4 থেকে 5টি বাক্য লিখতে হবে। তো দেখো স্টার চিহ্ন দিয়ে একটি বাক্য লিখে দিয়েছি, do not allow water to accumulate next to the house. এর বাংলা অর্থ হলো বাড়ির পাশে পানি জমতে দিবেন না। 2 নম্বর বাক্যটি স্টার চিহ্ন দিয়ে লিখে দিয়েছি দেখো, use mosquito nets to sleep day and night. এর বাংলা অর্থ হলো দিনে ও রাতে ঘুমাতে মশারি ব্যবহার করুন। 3 নম্বর বাক্যটি লিখে দিয়েছি দেখো, regular clean water in drains, comma coolers and other small containers. এর বাংলা অর্থ হলো ড্রেন, কুলার এবং অন্যান্য ছোট পাত্রের পানি নিয়মিত পরিষ্কার করুন, কারণ এগুলো থেকে কিন্তু এডিস মশার জন্ম হয়। এবং সর্বশেষ বাক্যটি লিখে দিয়েছি দেখো, ওয়্যার প্রোটেক্টিভ ক্লোথিং। এর বাংলা অর্থ হলো প্রতিরোধমূলক পোশাক পরিধান করুন। এরপরে তোমাদেরকে লিখতে হবে সার্কুলেটেড বাই, দ্বারা পরিচালিত, the students of Raqibul24 college, Raqibul24 college দ্বারা পরিচালিত, মিরপুর 10, ঢাকা 1216। তো দেখো, ডেঙ্গু বা চিকুনগুনিয়া সম্পর্কে যদি তোমাদের কোনো পোস্টার আসে তাহলে তোমরা এইভাবে সুন্দর করে লিখে দিবা, তাহলে তোমরা পোস্টার রাইটিংয়ে ফুল মার্ক পেয়ে যাবা। ডিগ্রি শিক্ষার্থীরা, তোমাদের জন্য Raqibul24 Publications বের করেছে Sure A+ degree third year English shortcut suggestion and solution pass course HandNote 2024, examination 2022, compulsory English. এই সাজেশন বইটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র 8 থেকে 10 দিন পড়লে A+ নিয়ে No টেনশন, 100% গ্যারান্টি। তোমরা এই বইটির মধ্যে কি কি পাবা এখন আমি সে সম্পর্কে তোমাদের জানিয়ে দিব। তো প্রথমে আলোচনা করব রাইটিং 50 মার্ক। তোমাদের রাইটিং 50 মার্কের জন্য এই বইটির মধ্যে কি কি পাবা এবং তোমাদেরকে কতটুকু পড়তে হবে। 3টি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল, 2টি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল, 2টি অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে সকল অ্যাডভার্টাইজমেন্ট লেখার কৌশল, একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার কৌশল, একটি ডায়লগ দিয়ে সকল ডায়লগ লেখার কৌশল, একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল, 2টি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, 2টি রিপোর্ট দিয়ে সকল রিপোর্ট লেখার কৌশল, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল এবং একটি মাত্র এসে দিয়ে সকল এসে লেখার কৌশল। আমি তোমাদেরকে এখানে যতগুলো আইটেম দেখালাম এই আইটেমগুলোর শর্টকাট টেকনিক দেওয়া আছে এবং এই আইটেমগুলোর সাথে top 3, top 5, top 7 suggestion এবং অ্যান্সারও দেওয়া আছে বাংলা অনুবাদ সহকারে একদম সহজ ভাষায়। ইনশাআল্লাহ আমি সাজেশনের মধ্যে যেগুলো দিয়ে রেখেছি এর বাইরে তোমাদের কোনো প্রশ্ন আসবে না। এবার চলে যাব গ্রামার আইটেমে। তোমাদের গ্রামারে মার্ক থাকবে 20 মার্ক। তোমাদেরকে কতটুকু পড়তে হবে এবং কোন কোন আইটেমগুলো পড়তে হবে। Right form of verb, WH question, changing word, rearrange, fill in the blank, punctuation, antonyms, translation Bangla to English. তোমরা এখানে যে আইটেমগুলো দেখতেছো এই সকল আইটেমের বেসিক রুলস এবং magic rules, top 100 suggestion and technique, shortcut মাত্র 30টি 35টি এগুলো শর্টকাট দেওয়া আছে, all board question solution, exam test. অর্থাৎ এখানে যে আইটেমগুলো দেখতেছো এই আইটেমগুলো এভাবে সাজানো রয়েছে। ইনশাল্লাহ আমি যেভাবে বইটি সাজিয়েছি এর বাইরে তোমাদের গ্রামার প্রশ্ন আসবে না। এখানে 20 মার্কের মধ্যে তোমরা ইনশাল্লাহ হুবহু 20 মার্কেই কমন পাবা। আর একটা বিষয় তোমাদের থাকে প্যাসেজ রাইটিং, এখানে মার্ক থাকে 10 মার্ক। এই সাজেশন বইটির মধ্যে প্যাসেজ রাইটিং লেখার technique, top 100 passage word suggestion and answer, top 5 passage writing suggestion and answer দিয়ে দেওয়া আছে, এগুলো থেকে 100% কমন পাবা। পরীক্ষা খাতা লেখার নিয়ম এবং degree board question 2023 Examination 2021 এই সাজেশন বইটির মধ্যে পেয়ে যাবা। এই সাজেশন বইটির পেজ সংখ্যা 200টি, বাংলা অনুবাদ সহকারে একদম সহজ ভাষায় উপস্থাপন করা হয়েছে। এখন আলোচনা করব তোমরা কিভাবে Sure A+ এই সাজেশন বইটি অর্ডার করবা। সাজেশন নেওয়ার নিয়ম, প্রথমে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে SMS করবা। আমার ইমো এবং WhatsApp নম্বর 01744559475। এই নম্বরে SMS করে লিখবা ডিগ্রি ইংলিশ 2024। এরপর আমার বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে এই সাজেশন বাবদ 550 টাকা দিতে হবে। কুরিয়ার চার্জ একদম ফ্রি। টাকা পেলে তোমার নাম ঠিকানা লিখে নিব এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাজেশন বইটি তোমার ঠিকানায় পাঠিয়ে দিব। তুমি 2 থেকে 3 দিনের মধ্যে এই সাজেশন বইটি পেয়ে যাবা। তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, এই সাজেশন বইটি বাংলাদেশ কপিরাইট অফিস থেকে সনদপ্রাপ্ত। তোমরা যারা ডিগ্রি বিএ এবং বিএসএস এর স্টুডেন্ট রয়েছো তাদের জন্য Raqibul24 Publications বের করেছে ডিগ্রি তৃতীয় বর্ষের শর্টকাট চূড়ান্ত সাজেশন 2024, বিএ এবং বিএসএস বিভাগের জন্য সকল বিষয়, শিক্ষাবর্ষ 2019-2020, Examination 2022। তোমরা যারা বিএ এবং বিএসএস এর সাজেশন নিতে চাও তারা আমার ইমো এবং WhatsApp SMS করো 01744559475। এই সাজেশন বইটির মূল্য মাত্র 250 টাকা।